হ্যাঁ, যেমনটা বলেছিলাম এই ক্লাসে আমরা ফার্স্ট একটা ইংলিশ প্যাসেজকে কিন্তু বাংলায় ট্রান্সলেট করব। এটা তোমাদের বাংলা সিলেবাসের মধ্যে পড়ছে মেইনের। তো আমি যেমনটা তোমাদেরকে বলেছিলাম, কথা দিয়েছিলাম যে আমরা বাংলার এই টপিকটা মানে ইংলিশ ট্রান্সলেটকে কিভাবে বাংলায় ট্রান্সলেট করতে হয় সেটাও কিন্তু আমরা কভার করব। তো আজকে আমাদের ফার্স্ট ক্লাস, এই প্যাসেজটা এসেছিলো কিন্তু ডাব্লিউবি এক্সাইজ এসআই মেইনস দু হাজার উনিশে, ক্লিয়ার? তো এই প্যাসেজটাকেই আমরা ট্রান্সলেট করব। তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট নিতে পারো। এই হচ্ছে এই হচ্ছে প্যাসেজটা, ক্লিয়ার? তো চলো ক্লাস শুরু করা যাক। তো ফার্স্ট ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের জন্যই কিন্তু তোমাদের অনুরোধে আমি একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি। তোমাদের যার যা প্রবলেম অবশ্যই সেটা গ্রুপে দেবে এবং প্রত্যেকদিন ক্লাসের পর প্রত্যেকটা ক্লাস নিজের মতো করে তুমি লেখার চেষ্টা করবে, লিখে কিন্তু গ্রুপে পাঠাবে, আমি অবশ্যই দেখে দেবো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। এবং তোমাদের প্রত্যেককেই বলছি, তোমাদের জন্য যে বেস্ট বইগুলো হয় মার্কেটে, যে বইগুলো সবথেকে ভালো বই আছে, যে বইগুলো আমার কাছেও আছে, সেই বইগুলো কিন্তু আমি তোমাদের জন্যে সাজেস্ট করেছি। প্রত্যেক দিন ক্লাসে প্রত্যেকটা ক্লাসের স্ক্রিনে কিন্তু তোমরা সাজেশনে বইয়ের লিস্টটা পেয়ে যাবে। তোমরা বলবো তো তো তোমাদেরকে আমি বলবো বইগুলো কিন্তু অবশ্যই তোমাদের কাছে রাখা উচিত বা থাকা উচিত, ক্লিয়ার? তো চলো বইগুলো অবশ্যই দেখবে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করবো। তো ফার্স্ট লাইন কি বলছে দেখে নাও। হ্যাঁ, ফার্স্ট লাইন কি বলছে, এবং হ্যাঁ আর একটা জিনিস যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মানে ডাব্লিউবিবিএসই বা ডাব্লিউবিসিএইচএসই ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস টেন থেকে টুয়েলভ পর্যন্ত ক্লাস, ইংলিশ ক্লাস কিন্তু আমি নতুন একটা চ্যানেল খুলেছি। তো তোমাদের বাড়িতে ভাই বোনদেরকে অবশ্যই কিন্তু চ্যানেলটা তোমরা সাজেস্ট করবে। চ্যানেলের নাম কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। চ্যানেলের নাম হচ্ছে binglish Academy. তো একদম ডিটেলস সুন্দর ইজিলি একদম সুন্দরভাবে সামনেই কিন্তু ক্লাস টেনের এক্সাম এবং ক্লাস টুয়েলভের এক্সাম। তো বাড়ির আশেপাশের ভাই বা বোন যদি কেউ থাকে যারা ক্লাস টেনে পরে টেন দেবে বা টুয়েলভ দেবে, তাদের সবাইকে বলবে যে অবশ্যই কিন্তু প্রত্যেক দিন রেগুলারলি ক্লাস ক্লাসগুলো ফলো করার, ক্লিয়ার? তো চলো আজকের ক্লাসে শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে দেখে নাও। ফার্স্ট ফার্স্ট লাইন বলছে যে it is said, মানে এটা বলা হয়, এটা বলা হয় দ্যাট যে দ্যাট যে ওয়ার্ক is worship, মানে কাজই যেন হচ্ছে পূজা। তাহলে এটাকে আমরা বাংলায় ট্রান্সলেট করলে আমরা কি লিখতে পারি? মানে বলা হয়, বলা হয় যে, দু রকমভাবে আমরা লিখতে পারি। একরকমভাবে লিখতে পারি যে এটা বলা হয় যে, ক্লিয়ার? এটা এটা বলা হয়, এটা বলা হয় যে, এটা বলা হয় যে কাজ ই কাজ হ্যাঁ কাজ ই হলো, কাজই হলো পূজা। ক্লিয়ার? এটা বলা হয় যে কাজই হলো পূজা, বা তোমরা এইভাবে বলতে পারো যে কাজকে পূজা বলা হয়। ক্লিয়ার? কাজকেই পূজা বলা হয় বা কাজকে, কাজকে পূজা বলা হয়। ক্লিয়ার? কাজকে পূজা বলা হয়। ক্লিয়ার? এবার নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। নেক্সট সেন্টেন্স বলছে যে but we cannot always work like machines, মানে বলতে চেয়েছে আমরা সবসময় মেশিনস মানে কি যন্ত্র, তো যন্ত্রদের মতো কাজ করতে পারি না। তো আমরা সর্বদা, আমরা সর্বদা বা সব সময়, ক্লিয়ার? আমরা সর্বদা যন্ত্রদের মতো, আমরা সব সময় যন্ত্রদের মতো কাজ করতে পারি না। ক্লিয়ার? আমরা সবসময় যন্ত্রের মতো কাজ করতে পারি না। এই হচ্ছে এই বাক্যের ট্রান্সলেশন। ক্লিয়ার? নেক্সট আমরা চলে যাব। নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট, হ্যাঁ নেক্সট বাক্য বলছে ইভেন মেশিনস স্টপ ওয়ার্কিং, বলছে এমনকি মেশিনরাও, যন্ত্ররাও কিন্তু কাজ থামায়, কাজ বন্ধ করে। বুঝতে পারছো? তাহলে এখানে আমরা বলবো এমনকি, এমনকি যন্ত্ররাও, এমনকি যন্ত্ররাও কাজ থামায়, কাজ থামায় বা কাজ বন্ধ করেও কিন্তু আমরা বলতে পারি, কাজ থামায় বা কাজ বন্ধ করে। ক্লিয়ার? কাজ থামায় বা কাজ বন্ধ করে, এমনকি যন্ত্ররাও কাজ থামায় বা কাজ বন্ধ করে। নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে they need, হ্যাঁ they need oiling and repairing. ঠিক আছে, তো অয়েলিং মানে কি? অয়েলিং মানে হচ্ছে তেল দেওয়া, রিপেয়ারিং মানে মেরামত। তাহলে বলছে they need মানে তাদের প্রয়োজন হয় তেল দেওয়া ও মেরামতের দরকার হয়, তাদের, তাদের তেল দেওয়া, তেল দেওয়া ও মেরামতের, মেরামতের দরকার হয়, প্রয়োজন হয় তোমরা লিখতে পারো, ঠিক আছে, দরকার হয়। ক্লিয়ার? তাহলে তাদের তেল দেওয়া ও মেরামতের দরকার হয়। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। বলছে we know the proverb, আমরা আমরা জানি the proverb মানে প্রবাদ, প্রবাদটি, প্রবাদ বাক্য বলি না আমরা, প্রভার্ব, প্রবাদটি আমরা জানি। All work and no play, সবসময় কাজ বা সর্বদা কাজ বা কেবল কাজ এবং কোনো খেলা না করাটা makes Jack a dull boy, জ্যাককে কিন্তু একটা নির্বোধ বা বিষণ্ণ বালকে পরিণত করে। এটা আমরা কিন্তু জানি, এই প্রবাদটা আমরা জানি। ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি যে আমরা আমরা প্রবাদ, আমরা প্রবাদটি জানি, আমরা প্রবাদটি জানি। এবার প্রবাদটি কি সেটা আমরা লিখব। প্রবাদটি হচ্ছে কি, আমরা প্রবাদটি জানি, প্রবাদটি হচ্ছে যে কেবল কাজ, কেবল অল ওয়ার্ক মানে সব সময় কাজ, সর্বদা কাজ বলতে পারি, বা অল ওয়ার্ক মানে কেবল কাজ ও খেলা না করা, কেবল কাজ ও খেলা না করা, কেবল কাজ ও খেলা না করা জ্যাককে, জ্যাক, ঠিক আছে, জ্যাককে একটি একটি নির্বোধ, দেখো ডালের অনেক মিনিং হয়, নির্বোধ বা আমরা বলতে পারি একঘেয়েমি, বা আমরা নির্বোধ লিখি, ক্লিয়ার? নির্বোধ বালকে, বালকে পরিণত করে, পরিণত করে, ক্লিয়ার? দাঁড়ি এবং আমাদের কোট ক্লোজ। কি লিখলাম? আমরা প্রবাদটি জানি, আমরা তো প্রবাদটি জানি যে কি প্রবাদটা কি, কেবল কাজ ও খেলা না করা এই বিষয়টা জ্যাককে একটি নির্বোধ বালকে পরিণত করে, ক্লিয়ার? এই হচ্ছে বাক্য। নেক্সট সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, তো নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেবো, ঠিক আছে? নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, বলছে সো সুতরাং we must have leisure, leisure মানে কি অবসর, সুতরাং আমাদের অবশ্যই কিন্তু আমাদের অবশ্যই থাকা উচিত কি লিজার মানে অবসর থাকা উচিত। সো মানে সুতরাং, সুতরাং বা তাই আমাদের, আমাদের অবশ্যই থাকা উচিত, তাই তো? অবশ্যই, মাস্ট মানে হচ্ছে আমাদের অবশ্যই, আমাদের অবশ্যই অবসর, অবসর মানে কাজ থেকে অবসর সময় থাকা উচিত, ক্লিয়ার? অবশ্যই অবসর থাকা উচিত, ক্লিয়ার? দাঁড়ি, ক্লিয়ার? সুতরাং আমাদের অবশ্যই অবসর থাকা উচিত। নেক্সট সেন্টেন্স চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও, বলছে it gives us মানে এই অবসরটা দেয় আমাদেরকে, it gives us আমাদেরকে দেয় মেন্টাল মানসিক অ্যান্ড ফিজিক্যাল শারীরিক এনার্জি শক্তি। তাহলে এই অবসরটা, তাহলে আমরা লিখব এটা, এটা আমাদের, এটা আমাদের মানসিক, এটা আমাদের মানসিক ও শারীরিক, ক্লিয়ার? এটা আমাদের মানসিক ও শারীরিক শক্তি প্রদান করে, শক্তি প্রদান করে বা দেয় বলতে পারি, দেয়, ক্লিয়ার? দেয় বা প্রদান করে, এটা আমাদের মানসিক ও শারীরিক শক্তি প্রদান করে। Very simple line. Next বাক্যে চলে যাব। নেক্সট বাক্য কি বলছে দেখো, নেক্সট বাক্য বলছে ইট রিমুভস, এটা দূর করে, রিমুভ করে মানে সরে সরিয়ে দেয় বা দূর করে, the dullness অবসন্নতা, ইন বা একঘেয়েমিতা, ইন our lives মানে আমাদের জীবন থেকে, ঠিক আছে? তাহলে এটা, এটা আমাদের এটা আমাদের জীবন থেকে বা আমাদের জীবনের আমাদের জীবনের একঘেয়েমিতা বা অবসন্নতা আমরা বলতে পারি, এক ঘেয়েমিতা একঘেয়েমিতা দূর করে। ক্লিয়ার? দূর করে, একদম ইজি সিম্পল সেন্টেন্স। তো এটা আমাদের জীবনের একঘেয়েমিতা দূর করে বা অবসন্নতা দূর করে। ক্লিয়ার? নেক্সট নেক্সট সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখবো। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে দেয়ার ওয়াজ এ টাইম, সেখানে ছিল একটা সময়, ওয়েন যখন, পিপল did not realise, মানুষ বুঝতে পারতো না, অনুভব করতে পারতো না, the importance গুরুত্ব, অফ লিজার অবসরের গুরুত্ব বুঝতে পারতো না বা বুঝতে পারেনি, পারতো না এখানে পারা বলেনি, ডিড বলেছে, could not বললে পারতো না, তাহলে পারেনি। ইন ফ্যাক্টরিজ কারখানাতে, অ্যান্ড বিজনেস হাউসেস মানে ব্যবসায়িক প্রতিষ্ঠানে বা বাণিজ্যিক প্রতিষ্ঠানে, ঠিক আছে। মানুষজন কিন্তু অবসরের গুরুত্ব এমন একটা সময় ছিল যখন বুঝতে পারেনি। তাহলে তাহলে দেয়ার ওয়াজ আ টাইম, একটা সময় ছিল, তাহলে আমরা লিখবো এখানে যে একটা সময় ছিল, একটা সময় একটা সময় ছিল যখন যখন হ্যাঁ যখন কলকারখানাতে, কিন্তু কলকারখানাতে এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে মানুষ বুঝতে পারেনি অবসরের গুরুত্ব, যখন কারখানাতে কারখানা ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ব্যবসায়িক ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যবসায়িক প্রতিষ্ঠানে মানুষ মানুষ মানুষেরা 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 বুঝতে পারেনি, তাহলে মানুষেরা অবসরের গুরুত্ব বুঝতে পারেনি, অবসরের অবসরের গুরুত্ব বুঝতে পারেনি, অবসরের গুরুত্ব, ক্লিয়ার? অবসরের গুরুত্ব বুঝতে পারেনি, বুঝতে পারেনি, ক্লিয়ার? এই হচ্ছে এই সেন্টেন্সটার ট্রান্সলেশন বাংলাতে। একটা সময় ছিল যখন কারখানা ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানে মানুষেরা অবসরের গুরুত্ব বুঝতে আচ্ছা বুঝ আচ্ছা আচ্ছা বুঝতে পারেনি, আমরা পারেনি লিখেছি মানে বুঝতো না আর কি, ঠিক আছে, বুঝতো না, পারেনি, পারা শব্দটা নেই, বুঝতো না, ক্লিয়ার? তাহলে আমরা এখানে এটা কেটে দিই, বুঝতো না, পারা শব্দ যেহেতু নেই, বুঝতো না, ক্লিয়ার? Did not realise বা অনুভব করতো না। এবার নেক্সট চলে যাব। হ্যাঁ, নেক্সট কি বলছে দেখো, নেক্সট বলছে যে now in society, now in now our society ensures leisure to people, বলছে এখন আমাদের সমাজ নিশ্চিত করে অবসর মানুষজনদের জন্য, ঠিক আছে। তাহলে আমরা লিখবো কি, এখন এখন, হ্যাঁ তাহলে কি হবে, এখন আমাদের সমাজ, এখন আমাদের, এখন আমাদের সমাজ মানুষের জন্য, মানুষদের জন্য, মানুষদের, মানুষদের জন্য অবসর নিশ্চিত করে। এনশিওর করা মানে নিশ্চিত করা, নিশ্চিত করে। ক্লিয়ার? তাহলে এখন আমাদের সমাজ মানুষের জন্য বা মানুষদের জন্য অবসর নিশ্চিত করে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেব। নেক্সট সেন্টেন্সে বলছে যে we may spend, আমরা পারি অতিবাহিত করতে, কাটাতে, দ্য লিজার অবসরটাকে, ইন রিডিং পড়াশোনার মধ্যে দিয়ে, ট্রাভেলিং ভ্রমণের মধ্যে দিয়ে, ফটোগ্রাফি ফটোগ্রাফির মধ্যে দিয়ে, অর অথবা ইন ডিফারেন্ট স্পোর্টস বিভিন্ন খেলাধুলার মধ্যে দিয়ে। ক্লিয়ার? তাহলে আমরা অবসর কাটাতে পারি, মেয়ে বলেছে তাহলে পারি, আমরা অবসর, আমরা অবসর কাটাতে পারি, ঠিক আছে, স্পেন্ড রয়েছে, কাটাতে পারি, পড়া, আর কি আছে, ভ্রমণ, পড়া, ভ্রমণ, ফটোগ্রাফিকে আমরা ফটোগ্রাফি লিখবো। ক্লিয়ার? ফটোগ্রাফি, ফটোগ্রাফি, ফটোগ্রাফি ও বিভিন্ন খেলাধুলার মধ্যে দিয়ে, বিভিন্ন ও বিভিন্ন খেলাধুলার, বিভিন্ন খেলার মধ্যে দিয়ে, বিভিন্ন খেলাধুলা, খেলাধুলা লেখার দরকার নেই, বিভিন্ন খেলার মধ্যে দিয়ে। ক্লিয়ার? বিভিন্ন খেলার মধ্যে দিয়ে। ক্লিয়ার? এই হচ্ছে বাক্যটা। তাহলে আমরা অবসর কাটাতে পারি পড়া, ভ্রমণ, ফটোগ্রাফি ও বিভিন্ন খেলার মধ্যে দিয়ে। নেক্সট, নেক্সট বাক্য কি বলছে দেখো। হ্যাঁ, নেক্সট বাক্য বলছে যে সাম পিপল, কিছু মানুষজন, have interest, কিছু মানুষজন আগ্রহী বা কিছু মানুষজনের আগ্রহ থাকে, ইন মিউজিক সঙ্গীতে, পেইন্টিং চিত্রকলা, অ্যান্ড ড্রামা নাটকে, অথবা নাটকে, অর বলেছে কিন্তু এবং না, অর অথবা। তাহলে কিছু মানুষের আগ্রহ থাকে বা কিছু মানুষ আগ্রহী হয়, কিছু মানুষের আগ্রহ থাকে, কিছু মানুষের আগ্রহ থাকে, কিছু মানুষের আগ্রহ থাকে কিসের, সঙ্গীতে, কিছু মানুষের আগ্রহ থাকে সঙ্গীতে, বা আমরা বলতে পারি চিত্রকলায়, চিত্রকলায় বা নাটকে, বা নাটকে এই আগ্রহ থাকে না, তুমি লাস্টে লিখলে হতো কিছু মানুষের সঙ্গীতে, চিত্রকলায় বা নাটকে আগ্রহ থাকে, বা কিছু মানুষ আগ্রহী, কিছু মানুষ সঙ্গীত, চিত্রকলা বা নাটকে আগ্রহী, এটাও লিখতে পারো। ক্লিয়ার? কিছু মানুষ সঙ্গীতকলা, সঙ্গীত, চিত্রকলা বা নাটকে আগ্রহী, সেটা লিখলেও হতো। ক্লিয়ার? এই হচ্ছে বা এই হচ্ছে বিষয়বস্তু। এবার চলো নেক্সট কি বলছে। হ্যাঁ, তাই বলছে কি দেখো, তাই বলছে দাস, হ্যাঁ দাস মানে তাই, leisure hours may be utilized for pleasure, বলছে তাই বা সুতরাং, হুম তাই বা সুতরাং লিজার আওয়ার্সকে, অবসর সময়কে মে বি ইউটিলাইজড ব্যবহার করতে হবে, অবসর সময়কে কাটাতে হবে আনন্দ করে, ফর প্লেজারের জন্য, মানে প্লেজার আনন্দ করে কাটাতে হবে। তাহলে তাই, তাই, তাই অবসর সময়, অবসর সময় আনন্দ করে কাটানো যেতে পারে। মে বি ইউটিলাইজড বলছে পারে, পারে, তাহলে প্যাসিভ কিন্তু, মে বি ইউটিলাইজড, তাহলে অবসর, অবসর সময় আনন্দ করে, আনন্দ করে কাটানো বা অতিবাহিত করা যেতে পারে, কাটানো যেতে পারে, কাটানো যেতে পারে। ক্লিয়ার? তাহলে তাই অবসর সময় আনন্দ করে কাটানো যেতে পারে। মে বি ইউটিলাইজড হয়েছে প্যাসিভ, মে মানে পারা। এবার নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স বলছে যে এ মডার্ন ম্যান, একটা আধুনিক মানুষ, is always busy and tense, একজন আধুনিক মানুষ সবসময় ব্যস্ত এবং কি বলবো মানে চিন্তিত, টেন্স মানে ব্যস্ত থাকে এবং চাপ, চাপযুক্ত থাকে, চাপযুক্ত বলতে পারি, চিন্তিত বলতে পারি। ক্লিয়ার? তাহলে একজন আধুনিক মানুষ, আমরা বলতে পারি যে একজন আধুনিক মানুষ, একজন আধুনিক, একজন আধুনিক মানুষ, একজন আধুনিক মানুষ অলওয়েজ সব সময়, সর্বদা, সর্বদা লেখো, সর্বদা বা সব সময় ব্যস্ত, সব সময় ব্যস্ত ও চিন্তিত, টেন্স, চিন্তিত বা চাপযুক্ত, চিন্তিত বা চাপযুক্ত লিখতে পারো, চিন্তিত বা চাপযুক্ত থাকে। ক্লিয়ার? এই হচ্ছে বাক্য, একজন আধুনিক মানুষ সর্বদা ব্যস্ত, চিন্তিত বা চাপযুক্ত থাকে। নেক্সট বাক্যে চলে যাব। হ্যাঁ, কি বলছে দেখো, নেক্সট বলছে যে he has no time which he may call his own, বলছে তার কাছে এমন কোনো সময় নেই যে সময়কে সে নিজের বলতে পারে, মানে তার, তার নিজের বলে কোনো সময় তার কাছে নেই, এটাও আমরা লিখতে পারি, ঠিক আছে? তার নিজের বলে তার কোনো সময় নেই, তার নিজের বলে, তার নিজের বলে কোনো সময় নিজের বলে কোনো সময়, তার নিজের বলে কোনো সময় নেই, নেই, ক্লিয়ার? হ্যাঁ নেই দিলাম। তাহলে তার নিজের বলে কোনো সময় কিন্তু তার কাছে নেই, বা নিজের বলে কোনো সময় তার কাছে নেই। ওকে, আচ্ছা এখানে হর্ষই দিয়েছি, তোমরা অন্তস্থাও দিতে পারো, কোনো সমস্যা নেই। নেই যেহেতু আমি আমরা ফার্স্ট পার্সন হলে হর্ষই হয়, থার্ড পার্সন হয়ে গেলে আমরা অন্তস্থ দিই, ক্লিয়ার? তো এটা হচ্ছে নেই, হর্ষই, খাই যাই নেই এমন বললে কিন্তু আমরা ফার্স্ট পার্সন, যখন আমি আমরা বলি তখন কিন্তু হর্ষই হবে, বাদ বাকি অন্তস্থ, ক্লিয়ার? তার নিজের বলে কোনো সময় নেই, কোনো বিষয় নয়, ইম্পর্টেন্ট বিষয় নয়। তাহলে এই হচ্ছে বিষয়। এবার নেক্সট চলো, কি নেক্সট কি বলছে দেখে নাও। নেক্সট বলছে it is in his leisure, মানে তার অবসর সময়ে, that he can enjoy life, তার অবসর সময়ে কিন্তু সে তার লাইফকে উপভোগ করতে পারে, তার তার অবসর সময়। তাহলে it is in his life বলছে এটা তার অবসর সময়, দ্যাট যে সে পারে তার লাইফকে উপভোগ করতে। তাহলে তার অবসর সময়েই, তার অবসর, তার অবসর সময়েই, সময়েই, তার অবসর সময়েই সে তার জীবনকে, তার জীবনকে, সে তার জীবনকে উপভোগ করতে পারে, ঠিক আছে? উপভোগ, হ্যাঁ উপভোগ করতে পারে, উপভোগ, ঠিক আছে? এখানে একটা এ পড়ে গেছে, উপভোগ করতে পারে, তার অবসর সময়েই সে তার জীবনকে উপভোগ করতে পারে, ক্লিয়ার? এই হচ্ছে প্যাসেজটা। আর কি আছে আমাদের? না আর নেই, এই হচ্ছে প্যাসেজটা। তাহলে it is in his leisure that he can enjoy his life, তার অবসর সময়েই সে তার জীবনকে উপভোগ করতে পারে, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ক্লাস, ক্লিয়ার? তো ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশনের এটা হচ্ছে আমাদের প্রথম ক্লাস। ক্লাসটা তোমাদের কেমন লাগলো, এরকম ক্লাস কি তোমরা আরও চাও, এটা কিন্তু আমাকে কমেন্ট করে কমেন্টে অবশ্যই জানাবে। এবং সবাইকে বলবো যে যে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই তোমরা সবাই জয়েন হয়ে যাও, যার যেখানে যা যা যে কোনো ধরনের প্রবলেম আমাকে গ্রুপে বলবে। এবং তোমাদেরকে যেমনটা বললাম যে প্রত্যেকটা বই তোমাদের জন্য কিন্তু আমি সুন্দর যে বইগুলো আমি ব্যবহার করি, যে বইগুলো আমি দেখি, সেই বইগুলো তোমাদের জন্য কিন্তু আমি সাজেশনে দিয়েছি, অবশ্যই বইগুলো তোমাদের কাছে রাখবে। এবং যেটা বললাম যে ক্লাস টেন এবং ক্লাস টুয়েলভ পর্যন্ত ক্লাস, এবং সামনেই কিন্তু টেন টুয়েলভের পরীক্ষা, তো তোমাদের ভাই বা বোন যদি পার্শ্ববর্তী কেউ থেকে থাকে তাদেরকে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাজেস্ট করবে। প্রত্যেক দিন কিন্তু আমরা ক্লাস করছি একদম সুন্দর করে, কত ভালোভাবে কিন্তু কত দ্রুত আমরা কিন্তু কভার করব সিলেবাস। দেখো এই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা বোধহয় আর ষাট সত্তর দিন আছে, আর মাধ্যমিকের পরীক্ষা বোধহয় আর তিরিশ চল্লিশ দিন আছে, ক্লিয়ার? তো এই অল্প সময়ের মধ্যে কত সুন্দর সহজ সরল একদম সারা বছর যদি কেউ ফাঁকি দেয় তার জন্য বলবো একদম এমন কোনো জায়গা থাকবে না যে জায়গাগুলো থেকে কোয়েশ্চেন আসলে সে পারবে না। তো অবশ্যই সবাইকে বলবো যে তোমাদের ছোটদের বা ভাই বোনদের কিন্তু চ্যানেলটা সাজেস্ট করবে। চ্যানেলের নাম কিন্তু ইংলিশ ইংলিশ নয়, binglish Academy, তোমরা ডিসক্রিপশনে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবে, ওকে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।